Hello everyone, welcome back to my new vlog. আজ সানডে, তো ভাবলাম কোথাও ঘুরে আসি। পয়লা বৈশাখ তো এসেই গিয়েছে আর দুদিন পরে। আমাদের অ্যাকচুয়ালি সোসাইটি থেকে পয়লা বৈশাখের সেলিব্রেশনের একটা মিটিং হয়েছিল, বাট কোনো কারণে সেটা পোস্টপন্ড হয়ে গেছে। তো আমার মনটা খুব খারাপ। সোমাও বললো চল আমরা কোথাও ঘুরে আসি। তখন ঘুরতে যাচ্ছি। আমার মুখের অবস্থা দেখুন কীরকম গরম ব্যাঙ্গালোরে। আগে ব্যাঙ্গালোরে এত গরম ছিল না, কিন্তু ওই গাছ কেটে দিচ্ছে, দেখছেন তো হায়দ্রাবাদে কিভাবে গাছ কাটলো, স্টুডেন্টরা আটকালো, ঠিক সেরকম পুরো ব্যাঙ্গালোরে এমনভাবে গাছ কাটছে, দেখুন কি অবস্থা, পুরো মুখ মারাত্মক গরম, পুরো একদম ঘেমে চান করে গিয়েছি। এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, আর আপনাদের পুরো ইনফরমেশন দেবো। উইকেন্ড গেটওয়ে মানে একদিনেরই ট্রিপ বলতে পারেন। এই যাবো, খাওয়া দাওয়া করবো, একটু ঘুরে নেবো, তারপর রাত্রিবেলায় চলে আসবো। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে do like, share and subscribe my channel. Just একটা টোল ক্রস করলাম, এখন যাচ্ছি তামিলনাড়ুতে। তামিলনাড়ু কোথায় যাচ্ছি সেটা আপনাদের দেখাবো। রাস্তার কি বাজে অবস্থা। আগে কিন্তু তামিলনাড়ুর রাস্তা ভালো ছিল, তাই না সোমাবো? এটা বর্ডারের রাস্তা বলে এরকম খারাপ, কিন্তু তামিলনাড়ুর রাস্তা ভালোই ছিল, হচ্ছে রাস্তা। কোথায় যাচ্ছি সেটা দেখাবো, আর 1 ঘন্টা টাইম লাগবে। খাওয়া দাওয়া করবো ভালো কিছু। কি অবস্থা, রাস্তা ছোট হয়ে গেছে, এইদিকে রাস্তা হচ্ছে। অসুর, আমরা তো তামিলনাড়ুতেই থাকি। ফাইনালি কৃষ্ণগিরিতে পৌঁছে গিয়েছি অলমোস্ট। এই জায়গাটার নামই কৃষ্ণগিরি। আমরা যাব কৃষ্ণগিরি হিলস ফোর্ট ওগুলো দেখতে। ওখানে একটা ছোট্ট মতো লেক আছে, ওখানে একটু ফটো ফটো নেবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর আর একটা জায়গায় যাব। আজকের অনেকটা টাইম নিয়ে বেরিয়েছি। তামিলনাড়ু কর্ণাটকার দুটো হিল স্টেশন আজকের আমরা কমপ্লিট করবই। রাস্তাটা দেখুন কি সুন্দর কৃষ্ণগিরি। যারা বাড়িতে আছেন স্যাটারডে সানডে ভালো লাগছে না, চলে আসবেন কৃষ্ণগিরিতে, সুন্দরই লাগবে। এখন একটু গরম, এসি গাড়িতে আসেন অসুবিধে হবে না, বাইরে বেরোলে একটু গরম লাগবে। গরম মানে কি লু বইছে, কারণ তামিলনাড়ু হচ্ছে সব থেকে গরম হয়, সেই কারণেই বললাম। চলুন দেখানো যাক কৃষ্ণগিরি।
রাস্তাটা কি সুন্দর দেখুন, এটা হলো কৃষ্ণগিরি। কেউ যদি আসতে চান ব্যাঙ্গালোরে একটা উইকেন্ড গেটওয়ে, তো এই পর্যন্ত আসতে পারেন। আর সোনামাবু ফরেস্ট আছে, ওখানে আপনারা অনেক খাবার দাবার পাবেন। আমি দোকানে নিয়ে যাব, আমি আগেরবারও নিয়ে গিয়েছিলাম ওখানে, আপনাদের দেখিয়েছিলাম যে কি কি পাওয়া যায়। তো ওখানে আপনারা ম্যাকডি, কেএফসি, তারপর খাবার দাবার আরও ভেজের আইটেম আছে, এরকম অনেক রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা উইকেন্ড গেটওয়ে ভালো লাগছে না যখন চলে আসবেন এখানে, কৃষ্ণগিরি। এটা কি সুন্দর লাগছে, চারিদিকে কিরকম পাহাড়, আমার তো খুব ভালো লাগছে। সোমাবো নিয়ে এলো, আজকে কিন্তু প্ল্যান ছিল না, আমি বলেছিলাম আসবো না, সোমাবো বললো নিয়ে আয় চল। আর এই পিছনে দেখুন কৃষ্ণগিরি হিল, এখানে দেখিয়ে দিই কৃষ্ণগিরি ফোর্ট, এই দেখুন পতাকা লাগানো। কিন্তু যাওয়া যাবে না, কারণ এখানকার লোকালাইটরা আমাকে বললো যে মারাত্মক গরম, সেই কারণে এখানে যাওয়ার দরকার নেই। তাই এখন খাওয়া দাওয়া করে অন্য কোনো জায়গায় যাব, কারণ ঘুরবো আজকের একটু টাইম নিয়েই বেরিয়েছি। আর দেখুন আজকের আমার অ্যাটায়ার কেমন লাগছে বলবেন, খুব গরম এখানে। বন্ধুরা কৃষ্ণগিরিতে এসেছি, দেখুন কৃষ্ণগিরি পাহাড়ও দেখা যাচ্ছে, এখানে একটা ছোট লেক আছে। আর এই ওপরে দেখতে পাচ্ছেন, একদম আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে কৃষ্ণগিরি ফোর্ট। তো আমাকে এখানকার যারা লোকালাইট আছে তারা বলি, ওপরে দেখুন এই ঝান্ডা দেখা যাচ্ছে, পতাকা। বললো এখন এত গরম তামিলনাড়ুতে, আপনি ওপরে উঠতে পারবেন না, মাথা ঘুরে পড়ে যাবেন, চলে যান। সেই জন্য এখন কৃষ্ণগিরিতে আর ফোর্টে গেলাম না, কৃষ্ণগিরি ঘুরলাম। এখন খাওয়া দাওয়া করব, তারপরে আরে কোনো একটা জায়গায় যাব। এখন অনেক টাইম আছে, একটা বেজেছে সবে, সারাদিনের মতো বেরিয়েছি। তো চলুন আবার কোথাও গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি। আমরা এখন হোটেল মঙ্গলামে এসেছি। হোটেল মঙ্গলামে ভেজ নন ভেজ দুটোই পাওয়া যায়। কৃষ্ণগিরিতে যারা আসবেন তারা এখানে ডেফিনেটলি খেতে পারবেন। আর সামনে প্রচুর পার্কিংয়ের জায়গা আছে, দেখা যাক কি কি খাবার এখানে পাওয়া যায়। তবে এই হোটেলটা দেখে বুঝলাম, এই রেস্টুরেন্টটা দেখে বুঝলাম এটা বড়ই হোটেল মঙ্গলম। খাবার দাবার অর্ডার দিয়ে দিলাম, প্রায় 30 মিনিটস লাগলো, কেউ আসছে না অর্ডার নিতে, এত লোকের ভিড়, আমি দেখাবো এত ভিড়। তারপরে অর্ডার দিলাম, এই হচ্ছে আমাদের খাবার এখন আসছে। আমি অর্ডার দিয়েছি বিরিয়ানি আম্বুর স্টাইলে। সোমাবু খেতে পছন্দ করে না এখানে বিরিয়ানি, ও চিকেন রাইস দিয়েছে, বললো চেন্নাইয়ের চিকেন রাইস ওর ভালো লাগতো তাই। আর তার সাথে স্টার্টারে চিকেন ললিপপ দিয়েছি। আর রেস্টুরেন্টটা প্রচুর লোকের ভিড়, মানে লোকে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে, এত ভিড়। খাবার কেমন হবে জানি না, দেখি আপনাদের জানাবো, খাবার আসুক দেখাচ্ছি। এই দেখুন খাবার এসে গেছে, এটা হচ্ছে চিকেন রাইস, এটা আছে বিরিয়ানি, আর এটা হচ্ছে ললিপপ। এসে গিয়েছে, এখন খেয়ে নিই। আমরা এখন নন্দী হিলসে আছি। আমরা কৃষ্ণগিরি গিয়েছিলাম, কৃষ্ণগিরিতে দেখলাম হিল স্টেশন, ওটা হচ্ছে তামিলনাড়ু হিল স্টেশন, এটা হচ্ছে আমাদের কর্ণাটকার হিল স্টেশন নন্দী হিলস। একদম আমার পছন্দের।
একদিনে দুই রাজ্যের সব হিল স্টেশন আমরা আজকে কভার করে নেবো।
একদম। আর দারুণ মজা হচ্ছে। কি আমার নন্দী হিলস খুব ভালো লাগে। আজকে অনেকটা দূরে চলে এসেছি, সুলতান পেট আছে, সুলতান পেট থেকে আরো আগে। কি সুন্দর লাগছে এই রাস্তাটা। এর আগে তো ভগানন্দীশ্বর আমি বহুবার এসেছি, আমার এখানে প্রি ওয়েডিংও হয়েছে, বাট দারুণ লাগছে। এইখানটায় কিন্তু আসেনি, ভেতরের দিকে অনেকটা। আঙুর কিনেছি, নন্দী হিলসের আঙুর খুব বিখ্যাত, পুরো কর্ণাটকা নন্দী হিলস থেকে আঙুর সাপ্লাই হয়। আর দেখুন কি ভালো লাগছে রাস্তাটা অন্ধকারে, দারুণ দারুণ লাগছে। এই রাস্তাটা কোনোদিন আসেনি, তাই না বাবাই? এখানে অনেক রিসোর্ট আছে, কিন্তু থাকবো না। রিসোর্টে রাখবে নাকি আজকে? কিছু বলছে না, তার মানে রাখবে না, বাড়ি যাব। এখন বাজে টাইম 6:45 PM। Soumya বলছে চল নন্দী হিলসে উঠে যায়। আজকের একদম ফুরফুরে মেজাজে, খুব বলছে চল চল ঘুরি, কি হবে।
ভিতরে ঢুকতে দেবে না, গেট বন্ধ হয়ে গেছে, 5টা বাজে।
না গেট বন্ধ হয়ে গেছে, রাত্রিবেলা তো গেট বন্ধ হয়ে যায়।
এমনি একটু ওপর অব্দি গিয়ে, পুরোটা যাবো না, দরকার নেই, একটু উপরে ঠান্ডাটা হলে ওখানে দাঁড় করিয়ে একটু বাকচুদি করে নেবো, তখন তো ছবি টবি তোলা কি করবি দেখি করবি, তারপর একটু নিচে নেমে আবার চা খেয়ে নেবো।
ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে বেশ। হুম হুম চা খাবো।
রাখি চা
হেলমেট হেলমেট পেনো, হেলমেট।
খাবো না আমরা চা।
এখন টাইম প্রায় 7:10 মতো হবে। নন্দী হিলস থেকে এখন বাড়ি ফিরছি। এইখানে দাঁড়িয়েছি, সোমা বললো নে এখানেই ফটো তুলে নে। আঙুর কিনে নেওয়া হয়েছে, চা কফি খাবো, বাড়ি যাব। নন্দী হিলস থেকে বাড়ি যেতে 2 ঘন্টা তো লাগবে বলো, কারণ কি ওটা ইলেকট্রনিক সিটি আর এটা একদম এইদিকে, তো অনেকটাই টাইম লাগবে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। বন্ধুরা ওপরে একটা লাইট দেখতে পাচ্ছেন, আমি ট্রাই করছি জুম করে করার, খুব অন্ধকার তো ওপরে দেখা যাচ্ছে। দেখুন ওইটা হলো নন্দী হিলসের মেইন যেটা পাহাড়, ওখানে মন্দির আছে, আলো জ্বলছে তাই। আমরা এখন নিচে আছি, দেখুন কত এখানে মানে দারুণ, চারিদিকে শুধু রিসর্ট, চারিদিকে শুধু রেস্টুরেন্ট। নন্দী হিলস একদম উন্নত হয়ে গেছে। 2016 থেকে আমি ব্যাঙ্গালোরে আছি, আর এখন 2025, প্রায় 9 বছর আমি আছি, 9+ ইয়ার্স। 9+ ইয়ার্সে নন্দী হিলস একদম হিউজ উন্নতি করেছে, ভাবা যায় না কি ছিল আর কি হয়েছে। দেখুন জুম করেছি, এই দেখুন আলোগুলো, এগুলো হচ্ছে নন্দী হিলসের পাহাড়, পাহাড়ের ওপরে টেম্পল। রাতের নন্দী হিলসের রাস্তা কেমন লাগে সেটাই আপনাদের দেখাচ্ছি। চারিদিকে কি সুন্দর ফরেস্ট, মাঝখান দিয়ে রাস্তা, আর এখানে প্রচুর এখন রিসর্ট হয়েছে, তাই আলোগুলো দেখতে পাচ্ছেন, আগে কিন্তু এতটা ছিল না। অসাধারণ লাগছে, তাই এই ভিডিওটা ক্যাপচার করলাম আপনাদের জন্য।
আজকে ব্লগ শুরু করেছিলাম আমরা তামিলনাড়ুতে কৃষ্ণগিরিতে, আর ব্লগ এন্ড করলাম এই দেখুন পিছনে নন্দী হিলস। তো শুরু হলো আমাদের ব্লগ তামিলনাড়ুতে আর এন্ড হলো কর্ণাটকাতে। তো আজকের মতো ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. Bye, take care, Joy Hind.